নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আবারও নতুন আরেকটি রান্নার সাথে। চলুন আজ দেখাবো আপনাদের কিন্তু লাউ দিয়ে মাছের এই দারুণ স্বাদের রান্নাটি। আমাদের গ্রামাঞ্চলে এই রান্নাটি কিভাবে করা হয় সেটাই কিন্তু আপনাদের সাথে আজ শেয়ার করতে চলেছি। একদম স্কিপ না করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখবেন। খুবই কম তেল মশলায় আমি সবসময় রান্না করি, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো এর জন্য নিয়েছি আমি কিছু রুই মাছ। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। শুধু রান্নাটা যেভাবে করছি স্টেপ বাই স্টেপ সেভাবে করবেন, তাহলেই দেখবেন দুর্দান্ত খেতে হবে। প্রথমেই নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি সরিষার তেলে। হ্যাঁ, রান্নাটি কিন্তু অবশ্যই সরিষার তেলে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এর স্বাদ দ্বিগুণ হয়ে গেছে। তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, না হলে কিন্তু মাছগুলো আটকে যেতে পারে কড়ার সাথে। তাই খুব ভালো করে গরম হওয়ার পর মাছগুলো উল্টে পাল্টে এপিট উপিট লালচে করে ভেজে নিলাম। নামিয়ে নিয়ে ওই তেলেই কিন্তু আমি কুচনো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আর কোনো রকম কিন্তু তেল ব্যবহার করব না, এই তেলে রান্নাটি শেষ করে ফেলবো। তারপর কিন্তু পেঁয়াজটা কিছুক্ষণ সময় ধরে নাড়তে নাড়তে যখন একদম লালচে কালার চলে আসবে তখনই কিন্তু সেখানে দিয়ে দেব লাউটা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো লাউটা দেখতেই পেয়েছিলেন, আমি কিন্তু খুব পাতলা পাতলা করে কেটেছি। হ্যাঁ, আমাদের গ্রামাঞ্চলে এভাবেই পাতলা পাতলা করেই কিন্তু লাউগুলো কাটা হয়, ডুমো ডুমো করে না। সবজি কিন্তু অনেক সময় কাটার উপরও নির্ভর করে রান্নাটা কত দারুণ হতে চলেছে। তারপর কিন্তু শুধুমাত্র নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। সবাই বলতো আমার ঠাকুমা বা মা যে হলুদ দিলে নাকি রান্নার রান্নায় আর কি লাউটা সেদ্ধ হতে দেরি হয়, তাই প্রথমে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিলে তারপর দিয়ে দেবো এখানে কিন্তু আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে আর একটু বেশিক্ষণ কিন্তু আবার রান্না করা যাবে না, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে কিন্তু সামান্য হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে মশলা দিয়ে দেবো। কেননা লাউ নাকি খুব বেশিক্ষণ রান্না করলে কালার ডিসকালার হয়ে গেলে এর স্বাদ অনেকটাই কমে যায়। তারপর সেখানেই কিন্তু দিয়ে দিলাম সামান্য লঙ্কা আর ধনে বাটা দিয়ে কিন্তু কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব, যতক্ষণ না কিন্তু মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর মাছগুলো কিন্তু সেখানে দিয়ে দেব আর একটু সময় ধরে সব কিছু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম ঝোল অ্যাড করব না, এই লাউ থেকে যতটুকু পরিমাণ ঝোল উঠেছে সে দিয়েই কিন্তু হয়ে যাবে। তারপর আর কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের এই লাউ দিয়ে মাছের রান্নাটি। কি কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।